কথা কবেন না,
গান কব আমি, যাবো না আমি, গান গা।
তুই সব সময় জেস করিস, তোকলে পারা যায় না। আয়।
না আমি কবই।
কি সমস্যা কি কবেন তো?
গান কব।
গান গা লাগবে না নে। আয়। এ ভাই আবার ট্রেন চলে আসবে নি, এই ট্রেনের আশায় বসে থাকা লাগবে না আবার কতক্ষণ তার ঠিক আছে।
আচ্ছা ভাই শোনেন শোনেন,
আয়।
দুলো ভাই দাঁড়ান,
কি হইলো আবার?
গান কব একটা।
গান কবু? আমরা ঢাকায় চলে যাচ্ছি, আমরা পাবনা শহরে থাকবো না, আবার গান কবলা বলে তো ঢাকায় যাচ্ছি।
আমি দরকার পড়লে যাবো লয়, তাও তো আমি গান কব।
এই দেখ তো না বলে তোর বউ ঢাকায় লয় যে গেদা ঢাকা আসবে না আবার, গেদা বোকা দুধ খায়।
হ্যাঁ কি কি হয়েছে কি হয়েছে?
এ ভাই রাস্তার পরে বসার জায়গা পান না, আমি শালিকলি ঢাকায় চলে যাচ্ছি, বাচ্চা মা লয় যে ঢাকায়, ওরা আপনার বাজনা দিয়ে আবার ল দেখলে মন কামড়ায়।
তার সমস্যা কি?
আয়।
না আমি কবই।
কি সমস্যা কি কবেন তো?
কি কবু?
গান কব।
গান গাবি?
গান গাওয়া লাগবে লাই।
গাবই আমি।
এ ভাই শোনেন শোনেন শোনেন, ওর মন চাচ্ছে একটা গান গাওয়ার, আপনি টানতেছেন কিসের জন্য?
কি ভাই? আমরা ঢাকায় চলে যাচ্ছি, আমরা পাবনায় থাকবো না।
পাবনা থাকবেন না, পরে চলে যান, একটা গান গাবির দেন।
গানও গাবো না, গান গাবো না বলি তো আমরা ঢাকায় যাচ্ছি। আরে বাচ্চাটা ওই মা লয়ছে। আয় গান গাওয়া লাগবে না নে। আয়। এ ভাই পান
আচ্ছা ভাই শোনেন শোনেন, ও একটা গান গাবি, ঢাকা নিয়ে যায় যদি অন্য কিছু হয়ে যার জীবনে যদি গান গাবি না পারে তখন কি করবেন না?
গাবি
আপনি তো ঠেকে যাবেন না।
না, না ও কথা কবেন না, ও কথা কবেন না।
গান কব আমি, যাবো না আমি, গান গা।
তুই সব সময় জেস করিস, তোকলে পারা যায় না। এ চাচা আমার বাচ্চাটা ধরেন তো, ও আবার গান করতে লাগলে আমার নাচা ওঠে। চাচা আমার বাচ্চাটা একটু ধরেন তো, বাচ্চা আবার নিয়ে যায় না। ও চাচা বাচ্চা নিয়ে যায় না, ও মা বুকে দুধ খায়, তোরলে পারিনি কো। এ ভাই একটা গান।
আচ্ছা ঠিক আছে, একটাই। তা কি গান গাবো?
কি গান গাবো?
নাকি কি গান গাবি?
আবার ট্রেন আবার আসবে নে।
আমি করছি।
ক।
ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
আহা ঠিক আছে।
ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
ও আমি দুলু ভাই সারা।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। তুমি বুকের ভেতর রে বন্ধু, বুকের ভেতর অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও রে বন্ধু, বুকের ভেতর রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
চাচা গান তো ভালোই গায়,
কে রে বাপু,
তাহলে আমরা একটু ফাইন করি গানটা লেই।
কে আবার গান আবার তুললো, আবার বন্ধ করে দিলি কে?
এরে এত সুন্দর গান গাচ্ছে আপনি বুঝতেছেন না। আমরা একটু গানটা সুন্দর করি লেই। আসেন এদিকে আসেন, এদিকে আসেন।
আরে আপনি তো লোকটা খারাপ।
তা আমরা একটু সুন্দর করে গানগুলি নেবো না?
হ্যাঁ
গান শুনবো যখন একটু ভালো করে শুনি নাকি?
ঠিক আছে তাহলে।
হ্যাঁ
ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন পর্বতেরই চড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া।
ঠিক কথা।
ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন পর্বতেরই চোরা, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া।
হ্যাঁ হ্যাঁ।
তুমি নায়ের গলয় রে বন্ধু, নায়ের গলয় হয়, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম বন্ধু দয়াময়। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান কোন কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম বন্ধু দয়াময়। তুমি দয়াময়ী হয় রে বন্ধু, দয়াময়ী হয়, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গানা গাইও রে বন্ধু, বুকের ভেতর রে বন্ধু, বুকের ভেতর, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধু রে, দূর আকাশে চন্দ্রের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভেতর বন্ধু, বুকের ভেতর, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও রে বন্ধু, বুকের ভেতর, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
বাহ কাহা, তোমার তো দেখতেছি আর নাচাই থামতেছে না, গানটা তো গাবির দিলে না।
এ সাবাল, আমার দেখে কি তোমার কাহা মনে হয়? ওটা আমার শালি, শালি।
শালি আগে কবে তো এই
হ্যাঁ দুলু ভাই হচ্ছে। কথা হচ্ছে কি, এই আমরা আর ঢাকায় যাবো না, পাবনায় থাকি ভাই।
সেইটা আগে কবে আমি বলছি হ্যাঁ
আর কটা গান আপনি নেন, আমরা পাবনায় থাকি যাই। হ্যাঁ হ্যাঁ,
আমি তো যাবই না, আমি তো যাবই না, আমি তো আগেই কইছিলাম।
আমারে গ্রুপে দিয়ে দেন আপনি শালিক।
এই আমার শালি তোমার গ্রুপে দিয়ে দেবো, আর ও বিথাবা দেওয়া লাগবে না।
আরে বিয়ে থা আমরাই করিলে মনে
ফেসাল পারেন আপনি, ফেসাল পারেন,
এ ভাই, তোমার জন্য কিন্তু অশান্তি লাগে যাচ্ছে ঘরে বাইরে।
অশান্তি লাগবে কিসের জন্য? আপনি বিয়ে থা দিবেন, আমরা বিয়ে থা করিলে মনে সমস্যা কি?
ভাই চল চল,
চলেন, এখানে থাক বলেছেন।
বেহুদি লোকটা লাগানে কার।
চাচা চলে গেল বুঝলেন?
যাক যাক, চলে যাক।
চাচা আবার আইছেন।
এই আমি দুলু ভাই, আবার আমার দিক ধরলি কেন?